শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট বিউটি পার্লারে গিয়া। বর্ডার বাইরে গেছে ইন্ডিয়া, সুন্দরী গোলাপ কি করে ভালোবাসিয়া।
উস্তাদ ধরবো কি?
ভাবো তোমরা কত সুন্দর, আসলে মুখ পোড়া বান্দর। আরে ভাবো তোমরা কত সুন্দর, তোমরা আসলে মুখ পোড়া বান্দর। শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট বিউটি পার্লারে গিয়া। বর্ডার বাইরে গেছে ইন্ডিয়া, সুন্দর গোলাপ কি করে ভালোবাসিয়া।
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, ওরে লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং।
আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম।
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া, ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া। ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা।
আমি কি তোর বিয়া করাবো, আরে আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ও আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
ওরে ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা। আরে ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মল্লে কাঁদিস না কেউ তোরা।
পারবো আবার পারবো।
অবশ্যই।
এবে হরে লি লি খাবার বাবা ওরে শিখ কই দেখো কি হচ্ছে, সব লিপস্টিক পরাইছে।
ওটা পরে পরে দেখবো যাও।
এইসব মিসালটা কি করে জানিস?
কি আরে
এই বিয়ে করার পর বাতারের বাদ যাওয়ার পর কিছুদিন থাকি, আবার বাপের বাড়ি যা কয় ভাতারের ভাত খাবো না বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না বলগা বাবাকে।
খাবো না বাবাকে, খাবো না
দাঁড়ান, দেওয়ারের সাথে ইটিস পিটিস করে, ইটিস পিটিস, তারপরেই তো বলে দাঁড়ার হাতের বাগুন ভালো লাগে
আরে কি করে ভালো লেগে
ভালো লাগে ওরে ভাতারের ভাত খাবো না আর বলগা বাবাকে, ও বাবা ভাতারের ভাত খাবো না আর বলগা বাবাকে।
আরে নানির হাতের বেগুন পোড়া ভালো লেগেছে।
বউ মরে গেলে 2 দিন কান্না, 3 দিন বন্ধ রান্না, স্বামী
তারপর
আমরা নাকি কাঁদবো
4 দিন ভালো করে খান্না, 5-6 দিন সুখের ঢেউ, 7 দিনের পরে আনে আবার ঘর, 7 দিনের পরে আনে আবার ঘর নতুন একটা বউ।
বলো। হ্যাঁ
স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ।
উস্তাদ, ওরা এরপরও হার মানবে না, মানে খেলায়ও হারছে, গানে আবার তলে ফেলা বের যাচ্ছে।
মানবে না।
এখন যদি সম্ভব, আমার দাদা করছে দুই তিনটে বিয়ে, লম্বা লম্বা ঠ্যাং দিয়ে দাদাই
তাই নাকি?
দাদাই করছে দুইটা বিয়া, লম্বা লম্বা ঠ্যাং দেখিয়া।
করছে দুই খিন বিয়া,
দাদাই করছে দুইটি বিয়া, লম্বা লম্বা ঠ্যাং দেখিয়া।
করছে দুই খান বিয়া, লম্বা লম্বা ঠ্যাং দিয়ে। কিসের জন্য করলাম উস্তাদ জানেন?
আমায় দিল কারণ
তার কারণ আমার দাদার যে সমস্ত দুইহীন বউ আছে, তিনটাকে একসাথে পার তলে পিছিয়ে মারতে এক সেকেন্ডের ব্যাপার।
আছে
বাবা বাবা,
আমাকে দেয় না একটা বিয়া দাদা, ঘরের কোলা ব্যাং রে, বিয়া না করাইলে দাদা প্রাণে বাঁচবো না রে, বিয়া না করাইলে দাদা।
ঘরের কোলা।
যেই রূপ লয়া বড়াই করো রে বেঈমান, যেই রূপ লয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
হ্যাঁ না উস্তাদ রূপ দেখিয়া তোদের আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, হাইরে বিফল সবই গেল, আমার ফল সবই গেল। আরে একদিন তুমি বুঝবা ঠিকই রে কালা,
একদিন তুমি বুঝবা ঠিকই রে
কালা, একদিন তুমি বুঝবা ঠিকই রে মিয়া সাওয়ার, ওই মুখের লোক করবে মাটি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার।
ওই শোন শোন, এ পাড়ার মহিলার সাথে পারা যায় না, দুঃখটাসীন নাই লত বাজার খাতা মহিলারা।
চুপ কর। তাই নাকি রে? যাস কি দাঁড়া
ওস্তাদ এগুলো সামলান
সামলান।
দেখ ওরা কি হবে
মনে রাখো, এখন যদি বৃষ্টি আসে তোমার মুখে লুক হয়ে যাবে,
যা বলো। ময়দা একটু ধুয়ে যাবে, ময়দা একটু ধুয়ে যাবে, বৃষ্টির ফোঁটা পড়িলে।
মোড়ার ভাঙ্গা গেছে ইন্ডিয়া,
রূপসী গো রূপ গো ময়দা দিয়া,
ও ময়দা গো, এত পরিমাণ ময়দা লাগাইছে, আরে সময় সময় কিছু লাগাইছে। মুখটা একবার দেই হে আইসো, মুখটা একবার দেই হে আইসো, খসখানির মতো লাগতেছে। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, ও দরি গো লাভ কি তোরে ভালোবাসিয়া।
মেলা কইছু
কইছু মানে হ্যান করছে
প্রিয় দর্শক, না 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 না, পার্সোনালিটি হবে না,
তো সবাই
ঠিক, কোনো পার্সিয়ালিটি নাই।
খেলায় কোনো পার্সোনালিটি নাই, ঠিক আছে? খেলা তো খেলার নিয়মে চলবে। দাঁড়াও দাঁড়াও, পুরস্কার তো অবশ্যই দেবো।
ওস্তাদ পুরস্কার যাই যায় না আমি।
অনেক আচ্ছা, এই যে তোমাদের পুরস্কার, এই যে।
হ্যাঁ উস্তাদ আসি। হাত দাও, হাত দাও, মনে হাত দাও।
আমার বেলা হলে 500
মেয়েরাও বিজয়, আমরা বিজয়।
টাকা দি
দাঁড়া, দে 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 দে। হোক।
দেহি দে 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 দে,
লিসনি লিসনি
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন
একটু হাতে নিয়ে দেখি দে,
না।
ছিল?
একটু দে হাতে নিয়ে
ওহু
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।
বাসা শোক, বাসা শোক।
পরবর্তীতে ভিন্ন আয়োজন দেখার জন্য অবশ্যই অবশ্যই শিল্পীদের দোয়া করবেন।
একটু হাতে নিয়ে দে।
আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যান। তো যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।